প্রিয় দর্শক, একে তো চুরি, আবার চুরির উপরে সিনাজুরি, এমনটি বলা হয় গ্রাম অঞ্চলে, বলে চুরের উপরে সিনাজুরি, এমনটি করেছে সেই ছোট্ট শিশুটি। কেননা সে কিন্তু বোতল নিক্ষেপ করে একটি ভুল করেছে, পরক্ষণে সে ভুলগুলা সে নিজে ভুল মনে করেননি, গর্বিত মনে করে সে আবার বলতেছে এরে তো জুতা মারা দরকার। এমনটি বক্তব্য দেওয়ার সাথে সাথে রীতিমতো অবাক হয়ে গেলাম। অবশ্যই আমি মনে করেছিলাম এটি ভুলবশত হয়তো বা ছেলেপেলেরা, ছোটো বাচ্চা এটি বোঝে না, হয়তো বা নিক্ষেপ করেছিল, কিন্তু এই ছেলে তো সম্পূর্ণ দাজিয়া উল্টে দিল। সে স্পষ্ট বলতেছে যে কি করব, এর তো জুতা মারা দরকার। ভিডিওটি অবশ্যই আপনারা দেখেছেন, ভিডিওটি শেয়ার করবেন, মন্তব্য কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও।